হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব আসলে আপনারা নাম্বার ছাড়া আসলে কীভাবে আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করেন সেটা সম্পর্কে আজকে আমি আপনাদের বিস্তারিতভাবে বলবো এবং দেখাবো। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো ভিউয়ার্স, জিমেল অ্যাকাউন্ট খুলতে হলে সর্বপ্রথম আপনারা আপনাদের জিমেল অ্যাপসে প্রবেশ করবেন। তো আমি আমার জিমেল অ্যাপসে প্রবেশ করতেছি। তো ভিউয়ার্স, এখানে আপনারা আপনাদের জিমেলের লোগোর উপর ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এখানে আমরা এখন ক্লিক করব। তো ভিউয়ার্স, এখানে কিন্তু নিচের দিকে দেখতে পাচ্ছেন যে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট বলে একটা অপশন আছে, তো এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা গুগল অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনারা আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, যেহেতু আমরা একটি নতুনভাবে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করব সেহেতু আমরা এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। এরপর আমরা ফর my personal ইউজে ক্লিক করব। তো ভিউয়ার্স, এখানে আপনারা ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আমি একটা নাম দিয়ে দিলাম। এরপর নেক্সটে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এখানে ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। আসলে আপনারা যে তারিখে জন্মগ্রহণ করেছেন আসলে সেই তারিখটি আপনারা এখানে দিয়ে দিবেন। ডেট অফ বার্থটা দিয়ে দিলাম। তারপর আমি এখানে নেক্সটে ক্লিক করব। তো ভিউয়ার্স, এখানে একটা ইউজার নেম দিতে হবে। আসলে এখানে ইউজার নেম শো করাচ্ছে না, আসলে যেহেতু এই নামে অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট রয়েছে অলরেডি, সেহেতু আমাদের জিমেল অ্যাকাউন্টের ইউজার নেমটি সঠিকভাবে এখানে দিতে হবে। তো ভিউয়ার্স, এখানে আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্টটি পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তো আমি একটি পাসওয়ার্ড এখানে দিয়ে দেব। তারপর নেক্সটে ক্লিক করব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আসলে আমার কিন্তু জিমেল অ্যাকাউন্টটি অলরেডি আমাদের খুলে গেছে। তো ভিউয়ার্স, এরপর আপনারা নিচে I অ্যাগ্রিতে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আসলে আমাদের কিন্তু জিমেল অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। তো ভিউয়ার্স, এইভাবে আপনারা সপ্তাহে 5টি জিমেল অ্যাকাউন্ট ফ্রিতে খুলতে পারবেন আসলে নাম্বার ছাড়া। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।